গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমার এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখো আমি কত মাল নিয়ে বসেছি, আমি তো বিলটাই খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। দেখেছো? আমাকে এইবার গোছাতে হবে। এখন বাজছে রাত 12টা। আমি মালটা বিকালে নিয়ে এসেছি, কিন্তু প্যাকিং করার টাইম পাইনি। আর ব্লগটা আমি কাল পোস্ট করব। চলো দেখি আমরা কি কি নিয়ে এসেছি। এই যে নিয়ে এসেছি তোমার একটা বাচ্চার খাবার, আর এটা লক্স, এটাও একটা চকো, বাচ্চারা পছন্দ করে। আর নিয়েছি সার্ফ, দেখেছো? আর পাস্তা, আর নিয়েছি তোমার এটা হচ্ছে সয়া চাপ, আর নিয়েছি তেল দু রকম, আর নিয়েছি এইটা বাচ্চার জন্যে, এটা নিয়েছি আমার জন্যে।
সব কিছু বলছে না।
এটা নতুন এসছে, দেখলাম কেমন পারফিউমটা। এটা আমার প্রচণ্ড মাজায় ব্যথা করে, ওই জন্যে। একটা হ্যান্ড ওয়াশ, যেটা পড়ে গেছে, একটু নষ্ট হয়ে গেছে, আর ঠান্ডা পড়ে গেছে, কফি তো চাই মাস। আর নিয়েছি তোমার শ্যাম্পু আর তেল। আর এগুলো হচ্ছে কাঁচুয়া না, এটা হচ্ছে আমন্ড কাজু, আর এটা পিস্তা ছিল, ড্রাই ফ্রুট। আর অনেক রকম ফ্লেভারের বিস্কুট, বিস্কুট প্রচুর আছে, আমার তো মানে ধরারই জায়গা নেই, এত বিস্কুট আছে এখানে। কি ব্যাপার, আমি হাতে ধরতেই পারছি না, রেখে দিই না তো আমি ধরতেই পারছি না। আর এটা হচ্ছে অর্গানিক পোহা। আর এগুলো হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এটা হচ্ছে বাদাম, বাদামটা ভাজা আছে। আর এটা হচ্ছে ওটস, আর এটা হচ্ছে মশলা ওটস, আর এটা হচ্ছে চানাচুর। চানাচুর আর দু চার প্যাকেট আছে, কোথাও ঢুকে গেছে জানি না। আবার বিস্কিট, আমার শেষই হচ্ছে না বিস্কিট। আর এটা একটা নিয়েছি, যদি কেউ আসে গেস্ট টেস্ট গরম থেকে এলে একটু দিতে সুবিধা। এটা কিচেন কিং, এটা হচ্ছে বাচ্চার চকলেট।
আর এই দুটো হচ্ছে বাচ্চাদের সব থেকে প্রিয় খাবার, ম্যাগি। আর এটা হচ্ছে চা পাতা, আর এটা হচ্ছে সার্ফ। এর সঙ্গে আমি কি ফ্রি পেয়েছি না বাকেট? এই বাকেট আমার প্রচুর হয়ে গেছে, আমি অনেকে দিয়েও দিয়েছি, তারপরেও কি করবো, ফেলেও আসতে পারি না। ওরা বলবে ম্যাডাম নিয়ে যান, না নিলেও হয় না। কাজে লেগে যায়, অবশ্যই কাজে লেগে যায়। লিস্টটা কোথায় বাবরে, আমার তো কার্ডের লিমিটই শেষ হয়ে গেছে, এত মাল নিয়েছি। আমাকে একটু চেকও করতে হবে সব মালগুলো এনেছি কিনা, কারণ প্রচণ্ড ভিড় থাকে তো, ভিড়ের মধ্যে মাল নেওয়া আবার রিসিভ করা করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তখন তো চেক করা সম্ভব হয় না। তো আমি এবার এখন এইগুলো চেক করে দেখবো সব ঠিকঠাক আছে কিনা। তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লাগে কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।